এই, শোনো, শোনো, আমরা হল বন্ধ চাই না, আমরা কলেজ বন্ধ চাই না। হল বন্ধ হবে, হল খালি হবে, আজকেই হবে, আজকেই হবে। আজকে আমরা কলেজ বন্ধ চাই না। কলেজ কেন বন্ধ হবে? কলেজ বন্ধ হবে না, হল খালি হবে, হল খালি করতে হবে, কলেজ বন্ধ চাই না আমরা।
তুমি কে, আমি কে?
শিক্ষার্থী, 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 শিক্ষার্থী।
তুমি কে, আমি কে?
শিক্ষকদের হামলা কেন? প্রধান শিক্ষকের উপর হামলা কেন? প্রিন্সিপালের উপরে হামলা কেন? বিচার চাই, বিচার চাই। তুমি কে, আমি কে?
অতর্কিত। আরে সব ছাত্রলীগের হোস্টেলের পোলাপান আগে যেটি আছেন 5ই আগস্টের আগে সবটি পোস্টেড, সবটি ছাত্রলীগের পোস্টেড। এই পর্যন্ত 7টা হামলা করছে ওরা। ওরা এই পর্যন্ত 7টা হামলা করছে ছাত্রলীগের উপরে। প্রিন্সিপালের উপরে জুতা মিলছে। ওরা কিসের শিক্ষার্থী? ওরা কিসের আনন্দমোহনের শিক্ষার্থী? প্রিন্সিপালের উপরে জুতা মিলে। আমরা তো এই শিক্ষার্থী চাই না আনন্দমোহনে। আনন্দমোহনে 6:30টার ভিতরে হোস্টেল অবাঞ্ছিত ঘোষণা করে সব হোস্টেলের যারা যারা ছিল ছাত্রলীগের সব বাইর করতে হবে, নতুন পোলাপান তুলতে হবে। তা না হলে আমরা আনন্দমোহন ছাড়ছি না। এই পর্যন্ত 7টা হামলা হয়েছে সাধারণ ছাত্রছাত্রীর উপরে। আমরা এটা চাই না। একজন শিক্ষকের অপমান মানে আমাদের সবার অপমান, জাতির অপমান এটা। এটা তো আমরা কোনো সময় চাই না। এর জন্য 5ই আগস্টে আমরা আন্দোলন করি নাই।
আপনারা
মুখোশধারী ছাত্রলীগ অনেক ক্যাম্পাসের ভিতরে, অনেক।
ক্যাম্পাসের ভিতরে আপনারা দেখবেন সর্বোচ্চ মুখোশধারী ছাত্রলীগের দোসররা এখনো অবস্থান করতেছে এবং আমাদের প্রিন্সিপাল সাহেব তার ডায়েরিতে শেখ মুজিবুরের ছবি বুকে ধারণ করে রাখছে।
মুখোশধারী ছাত্রলীগ আছে ক্যাম্পাসে।
এখন আপনারা ডায়েরিটা খুঁজলে শেখ মুজিবুরের ছবি পাবেন।
ওইদিকে কি অবস্থা? ওইদিকে কি অবস্থা ভাই? বিজয়, পিছনের কি অবস্থা? পিছনের কি অবস্থা?
কারণ কই না উল্টাইছি আমি।
পিছনের কি অবস্থা?
বন্দুক সহ লইছে, বন্দুক লইছে,
ছাত্রলীগের ছাত্রলীগের সব অস্ত্র হলো রয়েছে, এইগুলো হলো বাইর করতে হবে আগে।
কালেক্ট কর, হেলমেট ফেলমেট পরে রাখা রয়েছে।
অস্ত্র লইছে।
ছাত্রলীগের ছবি কালেক্ট কর।
ভাই সবই আছে
হল অনির্দিষ্ট, হল খালি করে দিতে হবে।
ভাই। হেলমেট কারা বলে ছাত্রলীগ
ধরাই দেওয়া হইব। এই ক্যাম্পাসে কোনো দূষণের ঠাঁই নাই।
আপনাদের কোনো প্রতিনিধি গেছে? প্রিন্সিপাল কথা কইতাছে।
কথা
প্রতিনিধি গেছে, আপনার প্রতিনিধি গেছে।
এই ভাই সবাই গেলে তো
দাঁড়ান দাঁড়ান ভাই না।
আপনারা দেখতে পাচ্ছেন আনন্দমোহনের সংঘর্ষ পরিস্থিতি, শেষ পরিস্থিতি।
সবাই চুপ।
এখন হচ্ছে
আমরা ক্যাম্পাসে অবস্থান নিব। হলে অস্ত্র আছে, লাঠি সোঁটা আছে।
স্যার অভিযান দেন, এদিকে খালি এদিকে আলাপ করেন, এদিকে যাই না ভাই। আপনারা ওইদিকে যান, আপনারা ওইদিকে যান।
হলে কাজ করেন, কাজ করেন, দেখেন কি আছে।
ভাই আপনারা কিন্তু আমাদের আপনারা ওইদিকে যান।
না, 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 এই, এই, আপনার, এই।
ময়মনসিংহ আনন্দমোহন কলেজে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। ময়মনসিংহ আনন্দমোহন কলেজে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। আইন শৃঙ্খলা ও যৌথ বাহিনীর উপস্থিতি রয়েছে। এখানে তারা একটি সুষ্ঠুভাবে বিশৃঙ্খলা না ঘটে সেটি তদারকি করছে। এই মুহূর্তে তারা পুলিশ রুমে রয়েছে।